কম্বোটা আমার এত বেশি পছন্দ আর আমার ফেসের সাথে একদম স্যুট হয়ে গেছে বলতে গেলে। তো এই যে আজকে আমি তোমাদেরকে আবারও ব্যবহার করে দেখাই দিব। আমি হচ্ছে শুরুতেই সাকুরা ফেস ওয়াশটা দিয়ে আমার ফেসটা ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখন আমি সাকুরার এই সিরামটা ভালোভাবে ফেসে অ্যাপ্লাই করব। একদম ফেসটা শুকিয়ে যাওয়ার পরে তারপরে হচ্ছে এটা আমার ফেসে দিব। অবশ্যই তোমরা যখন সিরাম বা টোনার ব্যবহার করবা খেয়াল রাখবা যাতে ফেসে কোনো ধরনের পানি না থাকে। এখন আমি সুন্দরভাবে ট্যাপ ট্যাপ করে আর কি অ্যাপ্লাই করে নিব। সিরাম ব্যবহার করার নিয়মই হচ্ছে ট্যাপ ট্যাপ করে অ্যাপ্লাই করা, তাহলে তোমার স্কিনে এটা ভালোভাবে বসে। তারপর আমি 30 সেকেন্ড অপেক্ষা করে এখন আমি সাকুরা ময়শ্চারাইজিং ক্রিমটা ব্যবহার করব। এইটাও খুব সুন্দর সুদিং একটা ক্রিম, আর এটার স্মেলটা জাস্ট ওয়াও, আমার তো মন চায় সবসময় একদম খেয়ে ফেলি, কিন্তু এটা যেহেতু একটা স্কিন কেয়ার প্রোডাক্ট, এটা তো খাওয়া যাবে না, এটা খাওয়ার জিনিসও না, এই জন্য আর কি সবসময় আটকা পড়ে যায়। এইটাও আমি এখন ভালোভাবে ফেসে অ্যাপ্লাই করে নিব। দেখো আমার ফেসটা কতটা ক্লিন আর হচ্ছে ব্রাইট লাগতেছে। এই একটা মাত্র কম্বো ব্যবহার করেই কিন্তু আমার ফেসটা এত বেশি সুন্দর হয়েছে। এখন আমি আই ক্রিমটা তোমাদেরকে দেখাই দিব, কারণ এখন যেহেতু দিনের বেলা আমি তো আই ক্রিমটা ব্যবহার করে দেখাইতে পারবো না, শুধু হাতে নিয়ে দেখাই দিলাম। আমার কিন্তু ডার্ক সার্কেলের সমস্যা অনেক বেশি ছিল, আমি কিন্তু এই কম্বোটা ব্যবহার করি আমার ডার্ক সার্কেলের সমস্যাটা কমাইছি। তোমরাও চাইলে এই ফুল কম্বোটা ব্যবহার করতে পারো। আর অবশ্যই
আখির দেখানো এই সাকুরা কম্বোটি কিন্তু অনেক অনেক ভালো। এই কম্বোটি যদি আপনি ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু আপনার স্কিন অনেক সুন্দর এবং ভালো হয়ে যাবে। রোদে আমরা বাইরে রোদে চলাফেরা করি, সেই ক্ষেত্রে কিন্তু এই সাকুরা কম্বোটি খুবই খুবই উপকার আপনার আমার স্কিনের জন্য। আর এই যে সিরামটা আছে এটা তো অনেক অনেক ভালো। এই সিরামটা মুখে ব্যবহার করলে মুখের ত্বক একেবারে স্মুথ হয়ে যায় এবং খুব ভালো হয় ত্বকের জন্য। তো আপনারা যদি এই সাকুরা সিরামটি নিতে চান তাহলে পেজে আখি যে নাম্বার দিয়েছে ওই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই সাকুরা কম্বোটি পুরো নিতে পারবেন। রিজনেবল প্রাইজের মধ্যে এই কম্বোটি খুবই ভালো, একবার ত্বকে ব্যবহার করে দেখুন, খুবই উপকার পাবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে যাবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না।